নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত খিলাড়ি কি রাজ্য পুলিশ, কুচবিহারের পুলিশ, কি মারাত্মক কাহিনী শুনবেন। সিবিআইকেও শেষ পর্যন্ত সিবিআইকেও হতভম্ব হয়ে যেতে হয়েছে। দু হাজার একুশ সালের দোসরা মে নির্বাচনের রেজাল্ট বেরিয়েছিল, তারপর তেসরা মে তারিখটা ছিল, সেদিন বিশ্বজিৎ রায় বিজেপি কর্মী, তাকে কুপিয়ে খুন করা হয়েছিল, কুড়াল, ছুরি, কাঁচি দিয়ে তাকে কুপিয়ে খুন করা হয়েছিল। তার অপরাধ কি ছিল? সে বিজেপি কর্মী ছিল। ভোট পরবর্তী হিংসা নিয়ে শেষ পর্যন্ত মামলা মোকদ্দমা হয়, কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত শুরু হয়, সিবিআই আটজনকে গ্রেফতার করে এবং দীর্ঘ দীর্ঘ তদন্তের পর সিবিআই আটজনের বিরুদ্ধে চার্জশিট দেয় দু হাজার বাইশ সালের বারোই সেপ্টেম্বর, দু হাজার বাইশ সালের বারোই সেপ্টেম্বর। তারপর কতদিন গেছে আজকে? দু হাজার তেইশ গেছে, চব্বিশ গেছে, চব্বিশ মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর সাতাশ মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি এবছরে উনত্রিশ মাস। উনত্রিশ মাস বাদে আজকে আমরা জানতে পাচ্ছি যে শেষ পর্যন্ত যারা সাক্ষী সাবুত দিয়েছিল এবং যেসব জিনিসগুলোকে উদ্ধার করা হয়েছিল তার মধ্যে কুড়াল ছিল, ছুরি ছিল, কাঁচি ছিল এবং সংশ্লিষ্ট মোবাইল ফোনটা ছিল, যে মোবাইল ফোনটা ব্যবহৃত হয়েছিল বিশ্বজিৎ রায়কে খুন করার সময়, সেইগুলো একটা বড় স্টিলের বাক্সে সমস্ত অ্যাসেম্বল করে তার সঙ্গে সিজার লিস্ট, তার সঙ্গে নথি, কাগজপত্র, সই, সাক্ষীদের সই সব কিছু অ্যাসেম্বল করে তালাচাবি দিয়ে কোর্টের মালখানায় সেটাকে ট্রান্সফার করা হয়েছিল। কোর্টে কোর্টের নিজস্ব রাজ্য পুলিশের তত্ত্বাবধানে থাকে মালখানা, সেই মালখানাতে সেই স্টিলের বাক্সটাকে সরানো হয়েছিল, রিজার্ভ করা হয়েছিল। এবার সেই প্রিজার্ভ করা সে যে যে জায়গাটা মালখানা, এই সবেই জানুয়ারি মাস থেকে শুনানি শুরু হয়েছে এবং এই জানুয়ারি মাস থেকে সাক্ষীদের এক এক করে ডেকে আদালতে শুনানি পর্ব শুরু হয়েছে দিনহাটা মহকুমা এসিজেএম আদালতে। ঠিক স্বাভাবিকভাবে সেই সময় দরকার হয়েছে কি কি জিনিসপত্র উদ্ধার হয়েছে সেগুলো দরকার সিবিআই এর আদালতে, সেগুলোকে আনানোর নির্দেশ দেন বিচারপতি এবং শেষ পর্যন্ত মালখানা থেকে আনতে গিয়ে দেখা যায় পুলিশ মালখানা থেকে আনে না, পুরোটাকে আনে সেখানকার ট্রেজারি বিল্ডিং থেকে। ট্রেজারি বিল্ডিং থেকে শেষ পর্যন্ত সেই বাক্সটাকে নিয়ে আসা হয়। বাক্সটা নিয়ে আসার পর তালা চাবি খুলে যখন বাক্স তালা চাবি খোলা হয় তখন দেখা যায় তার মধ্যে জল ঢুকে সব কিছু নষ্ট হয়ে গেছে। অর্থাৎ এই যে কুড়াল, ছুরি, কাঁচি, মোবাইল সমস্ত কিছু জলের মধ্যে ডুবে, এবং শুধু তাই নয়, তার সঙ্গে যেসব নথি, কাগজপত্র, সাক্ষীদের সই সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। মানে কিছু আর কোনো সই সাবুত কিছু জানা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, সিজার লিস্টে কাগজপত্র কিচ্ছু পড়া যাচ্ছে না, যারা সাক্ষীদের সই সেগুলো পর্যন্ত সব কিছু নষ্ট হয়ে গেছে। অর্থাৎ বিশ্বজিৎ রায় মারা গিয়েছিল দু হাজার একুশের দু হাজার একুশ সালের দোসরা মে নির্বাচনে যেদিনকে রেজাল্ট বেরিয়েছিল, তারপর ছাব্বিশে নির্বাচন আসছে, প্রায় পাঁচ বছর চলে গেল। আমার প্রশ্ন খুব স্পেসিফিক যে দেখুন, একটা একটা হত্যাকাণ্ডের রায় বেরোতে এত সময় লাগে কেন? সিবিআই তার তদন্ত কিন্তু এক্ষেত্রে শেষ করেছিল দু হাজার বাইশ সালের বারোই সেপ্টেম্বর।
তারপরে উনত্রিশ মাস বাদে এখন ওই সাক্ষীদের শুনানি শুরু হচ্ছে। লোয়ার কোর্টগুলো কীভাবে চলছে একটু ভাবুন। আমি বলছি লোয়ার কোর্টগুলো কীভাবে চলছে একটু ভালো করে ভাবার চেষ্টা করুন। সাধারণ মানুষ তো বিচার পান না, লোয়ার কোর্টগুলোতে কি অবস্থা করে ছাড়া হয়েছে। তারিখ পে তারিখের কালচার, বড় বড় ডায়লগ আমরা মাঝে মাঝে আদালত নিয়ে সর্বোচ্চ স্তরের বিচারপতিদের শুনি না। বিচার ব্যবস্থার সম্বন্ধে মানুষের কেন আস্থা হারাবে না? বিশ্বজিৎ রায়ের পরিবার চোখের সামনে দেখছে তার পরিবারের সন্তানকে কুড়ুল দিয়ে, ছুরি দিয়ে, কাঁচি দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছিল, সে একটি রাজনৈতিক দল করতো বলে। আর তারপর তার বিচারের সাক্ষ্য পর্ব শুরু হলো এবছরের পনেরোই জানুয়ারি, সাতাশ মাস বাদে। আর তারপরে আমরা মার্চ মাস শেষে জানতে পারছি যে সেই ট্রাঙ্ক নিয়ে আসার পর ট্রাঙ্কের সব জিনিস নষ্ট, অর্থাৎ তথ্য প্রমাণগুলোকে নষ্ট করা হয়েছে। প্রশ্নটা হচ্ছে দায়বদ্ধতা কার ছিল? এসিজেএম আদালতের মালখানা, সেটা সেটা কাদের প্রোটেকশনে থাকে? রাজ্য পুলিশের প্রোটেকশনে থাকে, কোচবিহারের পুলিশের এসপির প্রোটেকশনে থাকে। সেইখানে ট্রাঙ্ক কী করে ট্রেজারি বিল্ডিংয়ে গেল? প্রথম প্রশ্ন। ট্রেজারি বিল্ডিংয়ের অফিসে সেই ট্রাঙ্কটা গেল কী করে? এক, স্টিলের ট্রাঙ্কে জল ঢুকলো কী করে? সিবিআই এর আইনজীবীরা গেছেন যেখানে রাখা ছিল ট্রেজারি বিল্ডিংয়ের যে ঘরে, গিয়ে দেখছেন সেখানে জল ঢোকার কোনো জায়গা নেই। তাহলে ওই ট্রাঙ্কের মধ্যে জলটা ঢুকলো কী করে? তাহলে ট্রাঙ্কের মধ্যে জলটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, তথ্য প্রমাণগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে। সেই কুখ্যাত এলিমেন্ট যারা পলিটিক্সটা করেন ওই কুচবিহারে, তাদের হাত নেই তো? প্রশ্নটা থাকছে। আপনি ভাবুন কি সাংঘাতিক যে তথ্য প্রমাণ নষ্ট করার জন্য, এভিডেন্স অল্টার করার জন্য সিবিআই যেহেতু দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে বারোই সেপ্টেম্বর চার্জশিট দিয়ে দিয়েছিল, দু হাজার একুশের দোসরা মে ঘটনাটা ঘটেছিল, তেসরা মে ঘটনাটা ঘটেছিল, তার ঠিক June, July, August, September, October, November, December সাত মাস, আর তারপরে আপনার সেপ্টেম্বর, তার মানে আট মাস, প্রায় পনেরো মাসের মধ্যে সিবিআই তদন্ত কমপ্লিট করে আটজনকে জেলে পুরে তার সমস্ত ডকুমেন্ট মালখানাতে প্রিজার্ভ করতে দিয়ে তারা সরাসরি তদন্ত প্রক্রিয়ার মধ্যে ঢুকেছিল। কিন্তু শেষ পর্যন্ত লোয়ার কোর্টে বাইশ মাস উনত্রিশ মাস বাদে শেষ পর্যন্ত যখন মানে সাক্ষীদের সাক্ষ্যদান গ্রহণ শুরু হচ্ছে, তখন দেখা গেল ট্রাঙ্কের মধ্যে জল। কি বলবেন, কিভাবে ব্যাখ্যা করবেন বলুন? কারা ঢোকালো জল? এসিজেএম এর আদালতের যিনি বিচারপতি, সে বিচারপতি শেষ পর্যন্ত তার রায় দেবেন, সিদ্ধান্ত জানাবেন। তথ্য প্রমাণ যদি নষ্ট হয়ে গিয়ে থাকে তাহলে বিশ্বজিৎ রায়ের খুনিদের আর ধরা পড়বে কি করে? এর কাছে সমস্ত ডকুমেন্টস আছে, সিবিআইয়ের কাছে কোনো সব ডকুমেন্টস আছে, কিন্তু সিবিআইয়ের কাছে তো যে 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 এভিডেন্সগুলো, সেই এভিডেন্সগুলো তো মালখানায়। তার মানে কি কোর্টের মধ্যেও মালখানাতে সুরক্ষিত নয়, সে মালখানার প্রোটেকশনে থাকে ওই কুচবিহার পুলিশের। যা শুনেছি, যা খবর পেলাম, কুচবিহার পুলিশের এসপির কাছ থেকে কৈফিয়ত চেয়ে পাঠানো হয়েছে এবং তাকে তার রিপোর্ট জমা দিতে হবে, দিতে তো হবে, কিন্তু এভিডেন্স যদি নষ্ট করে হয়ে যায় তাহলে এই আটজন অপরাধী তো ছাড়া পেয়ে যাবে। আসলে এটাই তো লক্ষ্য। আমি বলছি, আর এই কাজটা ঘটাতে গেলে বিশ্বজিৎ রায়কে যারা খুন করেছেন তৃণমূলী বাহিনী, সেই তৃণমূলী বাহিনী তাহলে এই অপারেশনটা করেছে, ট্রাঙ্কের মধ্যে জলটা ঢুকিয়েছে, এক। আর দুই, তৃণমূলী বাহিনী যদি ট্রাঙ্কের মধ্যে জলটা ঢোকায় তাহলে ট্রাঙ্ক কাদের প্রোটেকশনে ছিল? রাজ্য পুলিশের প্রোটেকশনে ছিল। তাহলে সেই রাজ্য পুলিশ ট্রাঙ্কে জল ঢোকানোর ব্যবস্থাটা করিয়ে দিয়েছিল তৃণমূলের বাহিনীকে দিয়ে, কালপ্রিটদের দিয়ে, অপরাধীদের বাঁচানোর জন্য। কি বলবেন বলুন? আমি বলছি আজকে এই রাজ্যে দাঁড়িয়ে এসব কাহিনীগুলো বলতেও খারাপ লাগে, যন্ত্রণা বিদ্ধ হয় মন। কেন্দ্রীয় সরকার, কেন্দ্রে যারা শাসন ব্যবস্থায় আছেন, যখন এই পশ্চিমবঙ্গ সরকারকে বিভিন্ন বিষয়ে ছাড়পত্র দেন, তখন তারা ভেবে দেখেছেন যে বিশ্বজিৎ রায় একজন সামান্য বিজেপি কর্মী, সেই বিজেপি কর্মী বিজেপি করার অপরাধে রেজাল্ট বেরোনোর পরদিন খুন হয়ে গিয়েছিল। যেমন রেজাল্ট বেরোনোর দিন বহু মানুষ খুন হয়েছে, যেমন কলকাতার নারকেলডাঙ্গার অভিজিৎ সরকার খুন হয়েছিল, ঠিক একইভাবে পরের দিন বিশ্বজিৎ রায় খুন হয়ে গিয়েছেন বিজেপি করার অপরাধে। আর সেই কর্মীর খুনের বিচার করতে গিয়ে ট্রাঙ্কের জল ঢুকিয়ে দিল, এবং খেলাড়ি অবশ্যই রাজ্য পুলিশ, কারণ তাদের কাস্টাডিতে ছিল, তো অস্বীকার করে লাভ নেই। কী করে মালখানা থেকে ট্রেজারিতে গেল, তালাবন্ধ ঘরে কি করে ঢুকলো যারা জলটা ঢোকালো? জল তো আপনা আপনি বৃষ্টির জন্য ঢুকে যায়নি, জল ঢোকানো হয়েছে, ঢুকিয়ে তারপর ওটাকে ট্রেজারি বিল্ডিংয়ে শিফট করা হয়েছে, এবং শেষ পর্যন্ত সাক্ষ্য প্রমাণ সব নষ্ট। শেষ কী হবে জানি না, কিন্তু বলতে খুব যন্ত্রণা লাগছে, কষ্ট লাগছে। প্রথম কথা হচ্ছে আদালত কেন উনত্রিশ মাস সময় লাগবে? আদালতকে তো প্রশ্ন করতে হবে, কেন উনত্রিশ মাস সময় লাগবে, কিসের জন্য? এত বড় একটা জঘন্য নৃশংস অপরাধের কেন বিচার হবে না দ্রুত? কেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এই সব বিষয়গুলোর দিকে তাকাবেন না, দেখবেন না? তাদের কাছে কি খবর আসে না? নিশ্চিতভাবে আসে। তাহলে কী ব্যবস্থা নিচ্ছেন? লোয়ার কোর্টের জুডিশিয়ারি সম্বন্ধে কী ব্যবস্থা নিচ্ছেন? এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, রাজ্য পুলিশের এই আচরণের জন্য রাজ্য পুলিশই খেলাড়ি, পুলিশ ব্যবস্থা করে দিয়েছে, তৃণমূলী বাহিনী ভেতরে ঢুকে যা করার যা কারবার করার করে দিয়েছে, ফলত সেই পুলিশের বিরুদ্ধে কী ব্যবস্থা হবে? দিনহাটা এসিজেএম আদালতের কাছে প্রশ্নটা থাকলো, কী ব্যবস্থা নেবে সেই পুলিশের ব্যাপারে? সেই পুলিশদেরও তো শাস্তি হওয়া উচিত, তবে এ রাজ্যে তো কোনো শাস্তি হয় না শেষ পর্যন্ত। আর তৃতীয়ত যেটা, উনত্রিশ মাস বাদে কেন সাক্ষ্যদান গ্রহণ হবে? কেন সিবিআই কলকাতা হাইকোর্টে সে জানাচ্ছে না যে লোয়ার কোর্টে এটা আমরা চার্জশিট দিয়ে দিয়েছি দু হাজার বাইশ সালের বারোই সেপ্টেম্বর, এতদিন চলে গেছে, প্রায় দু বছর, তেইশ গেছে, চব্বিশ গেছে, সাতাশ মাস, উনত্রিশ মাস, উনত্রিশ মাস বাদে সাক্ষ্য গ্রহণ হবে, কবে আদালতের রায় বেরোবে, তারপর হাইকোর্ট যাবে, তারপর সুপ্রিম কোর্ট যাবে, শেষ পর্যন্ত কোনো অপরাধীর তো আর শাস্তিটা সুনিশ্চিত হবে না। কেন মানুষের জুডিশিয়ারির উপর আস্থা থাকবে বলুন তো? কি পর্যায়ে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ফেলেছেন এই পশ্চিমবঙ্গটা ভাবুন, যে এর মধ্যে জেলখানার মধ্যে, মানে আমি বলছি জুডিশিয়ারির মালখানার অফিসের মধ্যেও আর এভিডেন্স ডকুমেন্ট প্রোটেক্টেড থাকছে না। আর ইনি যাচ্ছেন লন্ডনে গিয়ে বাংলাকে মহান করার প্রচার করতে। লজ্জা।
আমরা তো একটু আশ্চর্যই হয়েছি যে এটা তো কোর্টের কাস্টাডিতে থাকা জিনিসপত্রগুলো, অস্ত্র খুনে ব্যবহৃত অস্ত্রশস্ত্রগুলো ওখানে সিবিআই এর তদন্তকারী অফিসার জমা দিয়েছিলেন এবং সেটা কিন্তু ট্রাঙ্কের মধ্যে ভরে, এবং সেই ট্রাঙ্ক স্টিলের ট্রাঙ্ক এবং তাতে তালা চাবি বন্ধ করেই কোর্টে জমা দেওয়া ছিল চার্জশিটের সঙ্গে, এবং সেখানে ওটার সঙ্গে ওই অস্ত্রশস্ত্রগুলোর ওপরে সিজড আর্টিকেলস যেগুলো ছিল সেগুলোর ওপরে সিজার উইটনেস যারা ছিল তাদের সাইন ছিল এবং সঙ্গে যে তদন্তকারী অফিসারের সাইন ছিল এবং সঙ্গে আরও যারা উইটনেস ছিল তাদেরই সবারই ওইটার মধ্যে সাইন ছিল।
হুম হুম ঠিক। হুম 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 হুম
তো ওই সইগুলো এখন দেখা যাচ্ছে যে ওই যখন ট্রাঙ্কটা খোলা হয় কোর্টের নির্দেশে, তখন দেখা যাচ্ছে যে ওটার মধ্যে জল কোথা থেকে আসলো, সেই জলের জন্য দেখা যাচ্ছে যে টোটাল ডকুমেন্ট, ভিতরে যে ডকুমেন্টসগুলো ছিল আর আর্টিকেলসগুলো ছিল এবং তো সইগুলো সব নষ্ট হয়ে গেছে।
মানে সেখানে তো সেখানে তো জল কোনোভাবে বাইরে থেকে ঢুকে মানে প্রাকৃতিকভাবে হওয়ার কোনো সম্ভাবনা নেই নিশ্চয়ই।
এবং যারা না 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 বাইরে থেকে না, ওটা আমরা যা গিয়ে পরে আমাদেরকে গিয়ে দেখালো যে জায়গাটায় রেখেছে সেই জায়গাটায় দেখা যাচ্ছে ট্রেজারি বিল্ডিং, দিনহাটা ট্রেজারি বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা ট্রেজারি বিল্ডিংয়ে গিয়ে দেখলাম ওখানে তো জলের কোনো এক ফোঁটা চিহ্ন নেই, জল ওখানে কিভাবে আসবে?
তাই তো।
তা জল ট্রেজারি, আর ট্রেজারি বিল্ডিংয়ে বা এটা কেন যাবে? এটা তো ট্রেজারি বিল্ডিংয়ে থাকার কথা না, এটা তো থাকবে কোর্টের মালখানায়। তা এটাও তো একটা ব্যাপার যে ট্রেজারি বিল্ডিংয়ে আমরা গিয়ে আমাদেরকে গিয়ে দেখলাম যে ওই ট্রাঙ্কটা ওখান থেকেই।
তার মানে কোর্টের মালখানা না থেকে ট্রেজারি বিল্ডিং এ কেন গেল, এটাও তো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন কৌশিকবাবু। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে সেটাও তাহলে খুঁটিয়ে দেখতে হবে।
অবশ্যই অবশ্যই এটাও তো, হ্যাঁ সেটা তো অবশ্যই। এখানে ওই এখনো যে আমাদের আরো যে মানে কেসের যেগুলো ইয়ে আছে ওখানে আরেকটা ট্রাঙ্ক ছিল, কিন্তু ওটা কিন্তু ঠিক আছে, ওটা ঠিক আছে, কিন্তু এই ট্রাঙ্কটার মধ্যে জলটা ঢুকলো, আমার এটাই হচ্ছে আমাদের কাছে একটু সন্দেহ লাগছে।
হুম হুম
আর
তাহলে কি দু হাজার দু হাজার বাইশ থেকে এটা দু হাজার পঁচিশ, আমি এ কারণে আপনি জিজ্ঞেস করি, মাঝখানে এই কয়েকটা সময়, কয়েক বছরের সময় কি মনে হচ্ছে আপনার, আপনার অভিজ্ঞতা কি বলে, এটা কি উদ্দেশ্য প্রণোদভাবে করা?
এটা তো আমি কি বলবো, এটা এখন তদন্তের বিষয়, এই বিষয়ে তো আমি কিছু বলবো না।
হ্যাঁ
কোর্টে যখন এটা বিচারাধীন আছে, কোর্টের আমি একটা দরখাস্ত দিয়েছি, সেটা আজকে উনি কোর্টের মাননীয় বিচারক মহাশয় উনি আজকে এসপির কোচবিহার জেলা সুপারকে তদন্তের নির্দেশ দিয়েছেন। এখন উনি তদন্ত করে দেখুক মানে কোথা থেকে জল ঢুকলো, না হলে
বেশ, আপনি আপনার আপনার কিছুক্ষণ আগে আপনি যেটা বললেন মালখানায় না থেকে ট্রেজারি রুমে থাকা, এই বিষয়টা যাদের তত্ত্বাবধানে থাকে, যাদের দায়িত্বে বা যারা দেখভাল করবেন, এখানে তো একটা মনিটরিং থাকে, সেই বিষয়টা তার মানে এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ আকার নেবে বলে আপনি মনে করছেন?
তাদের হ্যাঁ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো রাজ্য ওখানে পুলিশেরই তো যারা থাকেন ওখানে পুলিশের স্টাফই থাকেন ওই জিআর কোর্টে, তাদের মালখানাতেই থাকার কথা, কিন্তু সেটা ওই ট্রেজারি বিল্ডিংয়ে বা গেল কেন?
হ্যাঁ
ট্রেজারি বিল্ডিংয়ে তো জলের আমাকে বললো যে তলা থেকে নাকি ড্যাম হয়েছে, কিন্তু তলাতে কোনো ড্যাম নেই, আমি দেখেছি। এবং আমার সঙ্গে সিবিআইয়ের আধিকারিকরাও ছিল ওখানে, ওনারাও দেখলেন, ওনারাও বলেছেন যে না জল এখানে কোনো এক ফোঁটা জলও আমরা কিন্তু পাইনি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। তার মানে এটা অনেক ধন্যবাদ, অনেক।